দেখো my dear students, আজকে আলোচনা করব কলেজ সার্ভিস কমিশনে ইন্টারভিউ যে সেশন প্রক্রিয়া রয়েছে এবং এই ইন্টারভিউ সেশন প্রক্রিয়াতে কি কি বিষয়ের উপর জোর দিবে এবং কি কি বিষয়গুলোকে ফোকাস করে সামনের দিকে কিন্তু এগিয়ে গেলে তুমি ইন্টারভিউতে ক্র্যাক করতে পারবে। প্রথম কথা বলে রাখি, interview West Bengal college service commission বলো বা আদার্স যে কোনো কলেজ সার্ভিস কমিশন বলো, কিছু বেসিক প্যাটার্ন ফলো করে। সে বেসিক প্যাটার্নগুলো নাম্বার ওয়ান হচ্ছে, তুমি যখনই এন্ট্রি নিচ্ছ তোমায় কিন্তু ডেমনস্ট্রেশন করতে বলবে, অর্থাৎ 2 থেকে 3খানা ম্যাক্সিমাম 5খানা টপিক এবং তুমি চুজ করতে পারবে। সেই টপিকের রেসপেক্টসে তোমায় যে কোনো একটা টপিকের যে কোনো একটা পার্ট নিয়ে তোমায় কিন্তু পড়াতে হবে ইন ফ্রন্ট অফ দেম, অর্থাৎ ইউনিভার্সিটির যারা বড় বড় প্রফেসররা বসে থাকবেন তাদের সামনে কিন্তু তোমাকে পড়াতে হবে। এবং এই ডেমনস্ট্রেশন বিষয়টা এমন একটি বিষয়, তুমি যদি সেখানে হেজিটেট ফিল করো বা তুমি যদি সেখানে কোশ্চেনগুলোকে সঠিকভাবে বলতে না পারো, তাহলে কিন্তু এই ডেমনস্ট্রেশন যে ব্যাপারটা কিন্তু ভালো হয় না। এবং ডেমনস্ট্রেশন ব্যাপারটা যদি তোমার ভালো না হয় তাহলে কিন্তু আলটিমেট যে লক্ষ্য, আলটিমেট যে সাকসেস, আলটিমেট যে গোলস, সেই গোলস থেকে কিন্তু তুমি একদমই কিন্তু সেখান থেকে নাজেহাল পরিস্থিতি হবে এবং সেই জায়গাটা কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে না। তো কী রকমভাবে পড়াশোনা করবে, কী রকমভাবে তুমি নিজেকে সেই জায়গাটা নিয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে ডেমনস্ট্রেশন দিতে হবে। ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য তোমায় কি করতে হবে, ডেমোটা যে টপিকগুলো তুমি পড়ছো, অর্থাৎ তোমার সাবজেক্টের মধ্যে যে টপিকগুলো রয়েছে সেইগুলো খুব ভালো করে বাড়িতে মন দিয়ে কিন্তু ডেমনস্ট্রেশনগুলো তৈরি করবে। বাড়িতে আয়নার সামনে, in front of any one, তোমার বাড়িতে তোমার মা, দিদি, দাদা, বাবা, তাদের কাছে ডেমোগুলো দেওয়ার চেষ্টা করো, যাতে তারা অ্যাপ্রিসিয়েট করে। At least more or less 15 minutes you will have to মানে give the demo in front of them. তোমাকে অ্যাটলিস্ট তৈরি করতে হবে যে টপিকটার নিয়ে তুমি কথা বলবে সেটা অ্যাটলিস্ট 15 মিনিট কিন্তু ম্যাক্সিমাম তোমায় করতে হবে। হয়তো 5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু একটা জিনিস চিন্তা করো, তোমায় যদি এটা 10 মিনিট টানা করতে দেওয়া হয়, 10 মিনিট কিন্তু টানা কথা বলাটা কিন্তু ভীষণভাবে দরকার। তুমি যদি এখন থেকে তার উপর চর্চা না করতে থাকো, এখন থেকে তার উপর প্রিপারেশন না নিতে থাকো, তুমি কিন্তু করতে পারবে না। আলটিমেটলি সেই জায়গাটা তৈরি করতে কিন্তু একটু সময় লাগে। তো এই রকমভাবে তুমি যদি এখন থেকে নিজেকে প্রিপেয়ার now for demonstration, তাহলে কিন্তু ভীষণভাবে ভালো হবে। কোথাও না কোথাও এই ডেমনস্ট্রেশন বা এই পদ্ধতিগুলো ভীষণভাবে নিজেকে একটা যে জায়গাটা আলটিমেট যে জায়গাটা তুমি পেতে চাইছো সে জায়গাটা কিন্তু পেতে কিন্তু ভীষণ হেল্প করে। ওই জন্য ডেমনস্ট্রেশনটা খুব মন দিয়ে দাও, ডেমনস্ট্রেশনটা এমনভাবে তৈরি করো, নিজেকে প্রিপেয়ার নাও যাতে তুমি ডেমনস্ট্রেশন করে যা যা কোশ্চেন ধরবে সে ডেমো থেকে যাতে তুমি তার সঠিক সঠিক উত্তর দিতে পারো, সেই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু তৈরি করতে হবে, নাহলে কিন্তু তুমি পারবে না। বিশ্বাস করো, তুমি ডেমোটা, তোমার যদি ডেমো খারাপ হয়ে যায় তুমি কিন্তু ইন্টারভিউতে ভালো আর কিছু কথাই বলতে পারবে না। সেকেন্ড, সেটা হচ্ছে নিজের সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টে যাবতীয় যা যা বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুর উপর খুব মন দিয়ে তার উপর প্রিপারেশান নাও, মন দিয়ে তার উপর প্র্যাকটিস করো, হিউজ লট অফ প্র্যাকটিস যাকে বলে, টপিক ওয়াইজগুলো পড়ো, সেই টপিকের রেসপেক্টে এমসিকিউ প্র্যাকটিস করো। এইরকমভাবে করতে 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 তুমি নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করো যে ঠিক আছে, আমার এই জায়গাটা তৈরি হয়ে গেছে, আমি এই জায়গাটায় 100% দিয়েছি। এবং সেই রকমভাবে তুমি যদি করতে থাকো এবং করতে পারো, অবশ্যই অবশ্যই আমি বলবো সেটা হলে তুমি কিন্তু ভীষণ ভালো কিন্তু ফল করবে। তো ডেমনস্ট্রেশনের সাথে সাথে সাবজেক্ট পড়াটা এবং সাবজেক্টকে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই মেন্টালিটি নিয়ে। তোমার যা কোশ্চেন দিক তোমাকে পারতে হবে, যেখান থেকে কোশ্চেন দিক সেখান থেকে পারবো, এই মানসিকতাটা কিন্তু এখন থেকে তৈরি করো, নাহলে কিন্তু পড়া বা করাটা কিন্তু ভীষণই টাফ হয়ে যায়। ক্লিয়ার? তাহলে আমি আমার ডেমনস্ট্রেশন যদি যাই প্রশ্ন করুন না কেন আমি পারবো, এবং এর পাশাপাশি আমি আমার সাবজেক্ট ওরিয়েন্টেড যে সমস্ত কোয়েশ্চেন বা প্র্যাকটিস সেট যাই দিক না কেন আমি তার নিজের 100% দিয়ে লেগে পড়বো। এই জিনিসটাকে তুমি এখন থেকে খুব ভালোভাবে, ভীষণ ভালোভাবে কিন্তু পড়া করে সেই জায়গাটাকে কিন্তু নিয়ে যাও। এবার তোমাকে এর সাথে আরেকটা জিনিস করতে হবে, সেই জিনিসটা হচ্ছে প্রত্যেকটা ডেমনস্ট্রেশন এবং প্রত্যেকটা যে সিস্টেমে তুমি যেটা পড়াশোনা করছো সেই পড়াশোনার মানটার যে স্ট্যান্ডার্ড, অর্থাৎ পজিটিভিটি, কথা বলার ধরন, যে তোমাকে যেন এক ASSISTANTPROFESSOR যেরকমভাবে তার ব্যক্তিত্ব হয় সেই ব্যক্তিত্ব অর্থাৎ পার্সোনালিটি, সেইটার উপরও কিন্তু ভীষণভাবে ফোকাস করতে হবে। এর উপর তুমি যদি ফোকাস না করো তাহলে অর্থাৎ পার্সোনালিটি, তুমি কীরকমভাবে তোমার কথা বলা, তুমি এরকম গিয়ে একদমে হ্যাঁ স্যার বলেন এই রকম টাইপের তুমি যদি অঙ্গভঙ্গিভাবে কথা বলো তাহলে কিন্তু তোমার পারসেপশন কিন্তু তাদের একটা ইমপ্রেশন খারাপ পড়ে।
এবং দেখো, হতে পারে তোমার পিএইচডি নেই বা তোমার পিএইচডি রানিং, এক একজন এক একটা ফেজে রয়েছে, সেটা তো তোমার দোষ নেই। বা হতে পারে তুমি সবে মাস্টার্স করে গেছো, তুমি যোগ্য, এবার তুমি এমনভাবে এফোর্টটা দাও যাতে নিজের 100%টুকু দিয়ে যেতে পারো। দেখো, ইন্টারভিউ প্রক্রিয়াতে শুধুমাত্র যদি কলেজ সার্ভিস কমিশনই তোমার লক্ষ্য হয়ে থাকে, যেখানে যেখানে কলেজ সার্ভিস কমিশনের ভ্যাকেন্সি বেরোবে সেখানে অ্যাপ্লাই করবে। কারণ লক্ষ্য যখন তোমার টার্গেট, আমি এটাকে অ্যাচিভ করবো, এইভাবে না হলে না জব পাওয়া মুশকিল হয়ে যায়, কারণ সবাই এই কম্পিটিশানের ভিড়ের মধ্যে লেগে রয়েছে। তো এই রকমভাবে নিজেকে তৈরি করো, নিজেকে নিজের যে এফোর্টটাকে, নিজের 100% এফোর্টটাকে দাও, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে পেপার পাবলিকেশান। এখন থেকে ধীরে ধীরে পেপার পাবলিকেশানগুলো করো। পেপার পাবলিকেশান থাকলে তুমি একটা ইন্টারভিউতে পজিটিভিটি পাবে। ইন্টারভিউ যে বলা, ইন্টারভিউতে কিভাবে আমি নিজেকে প্রেজেন্ট করছি, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যায়। ওই জন্যে এই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো প্রত্যেকটা জিনিসকে নিজের 100% দিয়ে তুমি যদি এখন থেকে অ্যাচিভ করার চেষ্টা করো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে এবং এই সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে কেউ তোমায় কিন্তু আটকাতে পারবে না।